একদিন এক ডাইনি তার বাচ্চাকে বাড়িতে রেখে জঙ্গলের ভিতরে খাবার খুঁজতে যায়। এদিকে বাচ্চাটিও তার মায়ের পিছনে পিছনে জঙ্গলের ভিতরে এসে পৌঁছায়। এমন সময় একটি দানব এসে সেই বাচ্চাটিকে যে খেতে যাবে, অমনি টুনি সেখানে এসে হাজির হয় এবং বাচ্চাটিকে সেখান থেকে নিয়ে পালিয়ে যায়। এদিকে ডাইনিটি বাড়িতে এসে তার বাচ্চাকে খুঁজতে থাকে, কিন্তু না পেয়ে কান্নাকাটি করতে থাকে। তাই কিছুক্ষণ পরে টুনি এসে তার বাচ্চাটিকে বাড়িতে দিয়ে যায় এবং সমস্ত ঘটনা ডাইনিকে খুলে বলে। তখন ডাইনি টুনিকে বলে,
টুনি টুনি, তুই আমার মেয়ের বাদ জীবন বাঁচালিস। তোর বন্ধুরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিতে লাইকও দিয়ে দেবে। টিমা টিম টিম, এখানে কতগুলো ডিম, হাট্টিমা টিম টিম, এখানে সাদা সাদা ডিম, চলো খাওয়া যাক, গপা গপ গপা গপ।
একদিন টুনি আয়নাতে নিজের মুখ দেখছিল। হঠাৎ আয়না থেকে একটি হাত বেরোয় এবং টুনিকে ভিতরে টেনে নেয়। ভিতরে দেখে যে অনেকগুলি ডাইনি ঘোরাফেরা করছে। হঠাৎ একটি ভালো ডাইনি এসে টুনিকে
বলে, টুনি টুনি তুমি তাড়াতাড়ি এখান থেকে বেরো, নাহলে তুমিও আমাদের মতো ডাইনি হয়ে যাবে।
টুনি রাস্তা খুঁজতে থাকে, হঠাৎ টোনাকে দেখতে পায়।
টোনা টোনা আমাকে বেরোনোর রাস্তা বলে দাও।
তারপর টুনি দেখে সেটা আসলে টোনা নয়, একটা ডাইনি। তার কিছুক্ষণ পরে আবার টোনা আসে।
টোনা টোনা আমাকে বেরোনোর রাস্তা বলে দাও। টোনা বলে, আমি তো বলতে পারবো না, তুমি চলে যাও ভূতের রাজার কাছে।
টুনির সঙ্গে সঙ্গে ভূতের রাজার কাছে যায়। ভূতের রাজা বলে,
টুনি, আমি বেরোনোর রাস্তা তখনই বলে দেবো যখন তোর বন্ধুরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দেবে এবং কমেন্ট বক্সে লিখে জানাবে তিন যুক্ত দুই সমান কত হয়।
একদিন টুনি তার ছেলে টিঙ্কুকে নারকেল খাওয়াবে বলে নারকেল গাছে চাপে এবং সেখান থেকে পা ফসকে নিচে পড়ে যায়, তারপর গুরুতর আহত হয়ে যায়। তাই টিঙ্কু প্রচন্ড কান্নাকাটি করে এবং তাকে মাথায় করে নিয়ে বাড়ি ফিরে আসে। বাড়িতে এসে টুনি বলে, টিঙ্কু আমার প্রচন্ড খিদে পেয়েছে রে, কিছু খাবার জোগাড় কর। তাই টিঙ্কু খাবার জোগাড় করতে চলে যায় কালু কাকের ঘরে। কালু কাককে বলে,
কালু কাক কালু কাক আমাকে কিছু খাবার দাও, আমার মা অসুস্থ, আমার মা খাবার খাবে।
তখন কাক বলে,
আরে টিঙ্কু, আমার কাছে তো খুব কম খাবার আছে, কিন্তু তোর বন্ধুরা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে দেয় তাহলে তোকে আমি খাবারের জোগাড় করে দেবো।
একদিন টোনা ও টুনি বাড়ির ছাদে উঠে ঘুড়ি উড়াতেছিল। হঠাৎ টোনার লেজে লেগে টুনি ছাদের থেকে পড়ে যায় এবং সেখানে মারা যায়। আর কিছুদিন পরেই টোনা আবার নতুন বিয়ে করে। একদিন টোনা তার বউয়ের সাথে রাত্রিতে ঘুমাচ্ছিল। ঠিক সেই সময় টুনির মরা আত্মা সেখানে এসে হাজির হয় এবং টোনাকে যেই মারতে যাবে অমনি টোনার বউ উঠে পড়ে এবং বলে, এ কি এ কি, তুমি টোনাকে মারছো কেন, কি হয়েছে? তোর টোনা আমাকে ছাদের থেকে ফেলে মেরে দিয়েছে, তাই আজ তাকে আমি মেরে ফেলবো। না না, ওকে মেরো না, একটা শর্তে আমি ছেড়ে যেতে পারি, তোর বন্ধুরা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে দেয় এবং কমেন্ট বক্সে লিখে জানায় তিন আর দুই যোগ করলে কত হয়।
একদিন টোনা বাজার থেকে তার ছেলে টিঙ্কু ও পিঙ্কুর জন্য হরলিক্স কিনে নিয়ে আসে এবং তার বউকে বলে,
শুনছো, তুমি চিঙ্কু টিঙ্কুকে হরলিক্স বানিয়ে দেবে, তারা খাবে।
এই বলে সে কাজে চলে যায়। এদিকে টিঙ্কুর সৎমা হরলিক্স বানিয়ে নিয়ে আসে এবং শুধুমাত্র তার ছেলে পিঙ্কুকেই দেয়, টিঙ্কুকে দেয় না। টিঙ্কু বলে,
মামা আমাকে হরলিক্স খেতে দাও, আমার খুব খেতে ইচ্ছে করছে। এ ঢং কত, হরলিক্স খাবে? ছোটবেলা নিজের মাকে খেয়েছে, এখন হরলিক্স খেতে চাইছে। ঘর থেকে বের হ।
এ কথা শুনে টিঙ্কু কাঁদতে কাঁদতে ঘর থেকে সোজা চলে যায় তার মায়ের কবরের কাছে এবং সেখানে কাঁদতে কাঁদতে বলে,
মা মা তুমি আমাকে ছেড়ে চলে গেলে, আমাকে সৎমা একটু হরলিক্সও খেতে দিচ্ছে না, আমার খুব কষ্ট হচ্ছে।
টিঙ্কুর এই কথা শুনে তার মায়ের আত্মা সেখানে এসে উপস্থিত হয় এবং বলে,
আরে টিঙ্কু, তুই কাঁদিস না, তোর বন্ধুদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ভিডিওটিতে লাইক দিতে বল। আর এই নে কত হরলিক্স খাবি খা, আর কোনোদিনও কাঁদবি না। যখন যা খেতে ইচ্ছে হয় আমাকে এসে বলিস, আমি সব এনে দেবো।